পূর্ব আফগানিস্তানের পাকতিকা ও খোস্ত প্রদেশে ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে ৬.৯ এবং গভীরতা ছিল মাত্র ১০ কিলোমিটার। এই অগভীর ভূমিকম্পের কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পাহাড়বেষ্টিত গ্রামগুলো। প্রাথমিকভাবে মৃত্যুর সংখ্যা আনুমানিক ৮০০ জন জানানো হলেও পরবর্তীতে তা বেড়ে দাঁড়িয়েছে ১১০০রও বেশি। আহত হয়েছে ৩৫০০ এর বেশি। ক্ষতিগ্রস্ত এলাকায় রাস্তাঘাট ভেঙে পড়ায় উদ্ধার তৎপরতা প্রায় থমকে গেছে। একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে হেলিকপ্টার। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ চাপা পড়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুরো অঞ্চলে চলছে শোকের মাতম। জাতিসংঘ, ইউনিসেফ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা জরুরি ত্রাণ সামগ্রী, পানীয় জল, ওষুধ, ত্রিপল এবং প্রাথমিক স্বাস্থ্য সহায়তা পৌঁছে দিচ্ছে। পাশাপাশি ব্রিটেন, ভারত, চীন সহ বিভিন্ন দেশও ত্রাণ ও সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে আফ্রিকার দেশ সুদানে চলতি বছরের ২রা সেপ্টেম্বর মাররা পর্বতমালার টারাসিন গ্রামে প্রবল বর্ষণের কারণে ঘটে এক ভয়াবহ ভূমিধস। এতে অন্তত ১,০০০ জনের বেশি নিহত হয়েছে। দারফুর অঞ্চলে এই বিপর্যয় আরও জটিল করেছে চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা। সুদান লিবারেশন মুভমেন্ট আর্মি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি সহায়তার আবেদন করেছে। বিপর্যয় মোকাবেলায় জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে। এভাবে আফগানিস্তান ও সুদানে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় মানবিক সংকটকে আরও গভীর করছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দ্রুত ও সঠিক ত্রাণ ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।